বলো প্রাণনাথ, তুমি না বলেছিলে যে বেহুলা আমাকে খুব ক্ষুধা পাইছে, আমাকে একটু খেতে দাও। এ কি প্রাণনাথ, তুমি কথা বলছো না কেন? তুমি একবার একটু কথা বলো। ওই যে কাল সরোজা, ও হাই বিষের জ্বালা প্রাণ নাথ মরিল
ওহাই বিষের জ্বালাই প্রাণনাথ মরিল হাই।
ও হাই বিষে জ্বালাই প্রাণ নাথ মরিল হায়।
ওহাই বিষের জ্বালাই প্রাণনাথ মরিল হাই।
বাসরেতে খেয়ে পতি কে আর আমায় বলবে রে সতী।
বাসরেতে খেয়ে পতি কে আমারে বলবে গো সতী।
ওই মনসা দেবী কপাল নলে আজ হইতে ঘুচিল রে।
ওহাই বিষের জ্বালাই প্রাণনাথ
প্রাণনাথ, তুমি একবার একটু কথা বলো প্রাণনাথ।
মরিল হাই।
প্রাণনাথ, তোমার রঞ্জন ব্যঞ্জন বাস হয়ে গেল প্রাণনাথ, তুমি একবার একটু ভোজন করো। আজি কেন ইয়ো আমার প্রাণ না তো গো।
তুমি আছো ঘুমে ঘরে আজ কেন?
ও আমার প্রাণ নাথ গো,
প্রাণনাথ, তুমি একবার একটু কথা বলো।
তুমি আসো ঘুমে ঘরে আজ কেন?
তুমি উঠে কথা বলো গো, ডাকে তোমায় দাসী আজ কেন?
কেন আমার প্রাণ নাথ গো, তুমি আসো ভূমি ঘরে আজ কেন? চেপে ধরবি।
তোমার ভাত হইল হইল গো।